তিনি মাতিলে, মানে ঠাকুর মাতিলে আর কাহারও রক্ষা থাকিত না। ভক্তেরাও বিহ্বল হইতেন। এই মাতানো ভাবটির বাস্তবিক সংক্রামকতা শক্তি ছিল। একজনের হইলে আর একজনকে আক্রমণ করিবেই। পরমহংসদেবের ওই অবস্থায় জ্ঞান থাকিত না। সেই সময় তাহাকে মনের সাধে সাজানো হইত। জনৈক ভক্ত তাহার বস্ত্রখানি চাপা ফুলের রং করিয়া দিতেন। আহা, সেই বস্ত্র পরিধান করাইয়া দিলে তাহার কি অপূর্ব সৌন্দর্য বাহির হইত। গৌরীমা পুষ্পের মালা ও চন্দন আনিয়া দিতেন। যখন সেই মালা গলদেশে শোভা পাইত, যখন শ্বেত চন্দনের বিন্দু সকল চরণ এবং ললাটে প্রকাশিত হইত, তখন তাহাকে দর্শন করিয়া নয়ন।